খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সেই করোনার সময় থেকে ডায়মন্ড হারবার মডেল রাজ্য রাজনীতির অন্যতম চর্চার বিষয়। লোকসভা নির্বাচনের সময় ভোটের প্রচারে গিয়ে সেখানকার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার কেন্দ্রের উন্নয়নের প্রতি বছরে, প্রতি মাসে ও প্রতি ঘন্টায় কত টাকা খরচ হয়েছিল তার একটি হিসাব দিয়েছিলেন। এমনকি বাকি লোকসভা কেন্দ্রগুলিতেও ডায়মন্ড হারবার মডেল চালু হবে বলেও জানিয়েছিলেন তিনি। পরবর্তীতে নির্বাচনে বিপুল ভোটে জেতার পর ডায়মন্ড হারবারের উন্নয়ন নিয়ে প্রশাসনিক বৈঠকে বসতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিল্লি থেকে ফিরেই ডায়মন্ড হারবারের উন্নয়ন নিয়ে এই বৈঠকে বসবেন তিনি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে তার ডায়মন্ড হারবার মডেলে হতে পারে নতুন কোনো সংযোজন। জেলা তৃণমূল সূত্রের দাবি, আগামী দশই আগস্ট ডায়মন্ড হারবারের ওই বৈঠক হতে চলেছে। যদিও এ নিয়ে প্রশাসনিকভাবে কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি, তবে দশ তারিখকে মাথায় রেখেই প্রস্তুতি চলছে বৈঠকের। ডায়মন্ড হারবারের রবীন্দ্র ভবনে এই প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার থেকে সর্বোচ্চ ভোটে জিতেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, গোটা দেশের মধ্যে যার রেকর্ড হিসাবে গণ্য। ভোট পর্ব মিটতেই এবার সংসদীয় এলাকায় উন্নয়নের কাজ শুরু করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার ডায়মন্ড হারবার মডেল বহু ক্ষেত্রে আলোচনায় উঠে এসেছে একাধিকবার। এবার এই উন্নয়নের মডেলে নতুন কি কি সংযোজন হবে তা নিয়ে পরিকল্পনা নিতে পারে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে সূত্রের খবর। সেই সঙ্গে চলমান প্রকল্পগুলির অগ্রগতির হিসাবও নেবেন সাংসদ। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।